বোলপুর লোকসংস্কৃতি উৎসব 2024 গীতাঞ্জলি প্রেক্ষাগৃহে। শ্রীনিকেতন শান্তিনিকেতন উন্নয়ন পর্ষদের উদ্যোগে বোলপুর লোকসংস্কৃতি উৎসব শুরু হলো গীতাঞ্জলি প্রেক্ষাগৃহে। এই লোকসংস্কৃতি উৎসব চলবে 4 দিন। এই অনুষ্ঠানের পাশাপাশি 2023 দুর্গাপুজোর কার্নিভালের পুরস্কার প্রদান করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ ক্ষুদ্র ছোট মাঝারি উদ্যোগ এবং বস্ত্র বিভাগের ভারপ্রাপ্ত মন্ত্রী শ্রী চন্দ্রনাথ সিংহ, বোলপুরের সাংসদ অসিত মাল, সিউড়ির বিধায়ক বিকাশ রায়চৌধুরী, বোলপুর পৌরসভার চেয়ারম্যান মাননীয়া পর্ণা ঘোষ, পৌরসভার ভাইস প্রেসিডেন্ট অমর শেখ, এছাড়াও বোলপুর পৌরসভার ওয়ার্ড কাউন্সিলর ও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট।
আসন গ্রহণ করুন, সেক্ষেত্রে অনুষ্ঠানটি সুসংগতভাবে সংগঠিত করা সম্ভব হবে।
দেখুন, আমরা পুজোর সময় বলেছিলাম, মাননীয় মুখ্যমন্ত্রীকে অনুরোধ করেছিলাম, উনি অনুরোধে সাড়া দিয়ে বোলপুরে কার্নিভালের পারমিশন দিয়েছিলেন এবং সেই কার্নিভালে আমরা বলেছিলাম যারা ভালো করবে তাদের প্রাইজ দেওয়া হবে।
শ্রীনিকেতন শান্তিনিকেতন উন্নয়ন পর্ষদের পক্ষ থেকে যে লোকসংস্কৃতি উৎসব 4 দিন ব্যাপী আয়োজন করা হয়েছে, আজ তার প্রথম দিন এবং একগুচ্ছ রবীন্দ্রসঙ্গীত, লোকসঙ্গীত, নাটক সবটা মিলিয়ে আমরা আমাদের এই লোকসংস্কৃতি উৎসবের ডালিটিকে সাজিয়েছি।
কেননা প্রথম বছর আমাদের সময় খুব অল্প ছিল, সে অল্প সময়ের মধ্যে সমস্ত পুজো কমিটি তৈরি হতে পারেনি, তার 13 জন অংশ নিয়েছিল এবং তারা খুব শিষ্টাচারভাবে শৃঙ্খলাভাবে এই কার্নিভালে অংশ নিয়েছিল এবং কার্নিভালটাকে সাকসেস করেছিল।
প্রথমেই আমি অনুষ্ঠান সূচি সম্পর্কে একটা ঘোষণা আপনাদের সামনে রাখব। এরপর আমাদের যে পরবর্তী অনুষ্ঠান সেটা হচ্ছে লোক সাংস্কৃতিক অনুষ্ঠান।
তাই আজকে তাদের আমরা পুরস্কৃত করলাম।
প্রখ্যাত লোকশিল্পী পৌষালী ব্যানার্জি তিনি আমাদের মধ্যে আজ উপস্থিত হয়েছেন এবং তার কণ্ঠে আমরা সঙ্গীত শুনব।
ফার্স্ট, সেকেন্ড, থার্ড কিছু বিশেষ পুরস্কারও দেওয়া হয়েছে এবং যারা অংশ নিয়েছে 13টা ক্লাবকে আমরা 10,000 টাকা করে শ্রীনিকেতন শান্তিনিকেতন উন্নয়ন পর্ষদের পক্ষ থেকে আমরা দিয়েছি।
আগামীকাল 10ই জানুয়ারি বিকেল 5:30টায় আবারও এই লোকসংস্কৃতি উৎসবের দ্বিতীয় পর্বের সূচনা।
তার কারণ হচ্ছে যেন সামনের বছর আরও ভালোভাবে আমরা এই অনুষ্ঠানটা করতে পারব।
আমরা শুরুতেই শুনব রবীন্দ্রসঙ্গীত পরিবেশনায় শ্রী সন্দীপ সেন।
এবং তার সঙ্গে সঙ্গে লোকসংস্কৃতি উৎসব 4 দিন ধরে হচ্ছে। আজকে পৌষালী ব্যানার্জির গান যেমন হচ্ছে, কালকে
তারপর সন্ধ্যা 6টা থেকে আমরা শুনব শিল্পী পদ্মপলাশ হালদারের পরিবেশনায় কীর্তন গান।
পদ্মপলাশ হালদারের কালকে কীর্তন গান হবে এবং পরশুদিন আমাদের দেবশঙ্কর হালদার বিশিষ্ট নাট্যকার এবং তার সঙ্গে আমাদের সতীর্থ মন্ত্রী পার্থ ভৌমিকের অভিনীত আমাদের উৎপল দত্তের নাটক ফেরারি ফৌজ সেটা অনুষ্ঠিত হবে এবং 12 তারিখে সোনালী ব্যানার্জির অনুষ্ঠান আমরা এখানে করব, বোলপুরের মানুষকে উপহার দেবো।
লোকসংস্কৃতি উৎসবের তৃতীয় পর্ব 11ই জানুয়ারি বিকেল 5:30টায় তার সূচনা হবে। সেদিন আমাদের রবীন্দ্রসঙ্গীত নিয়ে আমাদের সঙ্গে থাকবেন শিল্পী শ্রী প্রিয়ম মুখার্জি ও শ্রীমতী রূপা মুখার্জি। তারপর সন্ধ্যা 6:30 থেকে আপনাদের জন্য আয়োজন করা হয়েছে একটি নাটক, উৎপল দত্তের নাটক ফেরারি ফৌজ।
তাই আমরা চাই যে বোলপুর আমরা সবাই ইউনাইটেড হয়ে কাজ করছি। এখানে কে এমপি, কে এমএলএ, মন্ত্রী, কে চেয়ারম্যান বড় কথা নয়, আমরা সবাই এক।
সেই থাকছেন শ্রী মেঘশঙ্কর হালদার ও শ্রী পার্থ ভৌমিক, মাননীয় ভারপ্রাপ্ত মন্ত্রী, সেচ ও জলপথ বিভাগ, পশ্চিমবঙ্গ সরকার।
আমরা সেই একের ফসল আজকে আমরা পাচ্ছি যে আমরা এই কার্নিভাল অন্যান্য জেলাতে আমরা খবর নিয়েছি যে অন্যান্য জেলার প্রতিটি মাননীয় মুখ্যমন্ত্রী প্রতিটি জেলায় একটি করে কার্নিভাল হয়েছে, তাদের চেয়ে আমরা অনেক এগিয়ে আছি, এটাও আমরা কিন্তু প্রমাণ করেছি।
লোকসংস্কৃতি উৎসবের শেষ দিন অর্থাৎ চতুর্থ পর্ব 12ই জানুয়ারি আপনাদের জন্য থাকছে বিকেল 5টা থেকে বাউল গান পরিবেশনায় শিল্পী অনুত্তম বাউল।
তাই সামনের দিনে আরও ভালোভাবে বোলপুরকে এগিয়ে নিয়ে যেতে হবে, সবাই মিলে আমরা একসঙ্গে কাজ করে আমরা সেদিকে এগিয়ে যাব।
সন্ধ্যে 6:30টায় থাকছে সঙ্গীতানুষ্ঠান পরিবেশনায় প্রখ্যাত কণ্ঠশিল্পী সোনালী ব্যানার্জি।